নাগেশ্বরীতে ঐতিহাসিক গণ অভ্যুত্থান ও ফ্যাসিস্ট হাসিনার পতনের বর্ষপূর্তিতে বিজয় র‌্যালী ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। নাগেশ্বরী উপজেলার বিএনপির আয়োজনে এ র‍্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ বিজয় মঞ্চে উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজার সভাপতিত্বে গণসমাবেশে পরিণত হয়। বিজয় র্যালিতে ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভার হাজার হাজার বিএনপি নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের ছবি সংযুক্ত ফেস্টুন ব্যানার ও জাতীয় পতাকা, দলীয় পতাকা হাতে শোভাযাত্রায় অংশগ্রহণ করে তারা। বিজয় মঞ্চে অনুষ্ঠিত গণসমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট বজলুর রশিদ, ডক্টর ইউনুস আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিউল আলম শফি, সদস্য সচিব আলহাজ মোখলেসুর রহমান, পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আবুল কাশেম সরকার, সদস্য সচিব আজিজুল হক। এ সময় জুলাই শহীদ গোলাম রাব্বানীর বাবা ও রাশিদুল ইসলামের ভাইয়ের হাতে উপহার সামগ্রী তুলে দেন বিএনপির নেতৃবৃন্দ। পরে জাসাসের আয়োজনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।